দান করব।
সেই আনন্দেই থাকো।
তার মানে
নতুন ম্যানেজার বেটা, নতুন ম্যানেজার বেটা খিস্তি দিয়ে বললে, শালা বিপ্লেস ব্যারিস্টার দেবী না, তোদের জমি ধান কাটতেছে, শুয়ারের বাচ্চাকে আমি সাত কাটা চল।
এ তো আইনের কথা, এ তো আইনের কথা। জমি হচ্ছে অলকার, সমরেশ কোন এখতিয়ারে লিখে দেবে?
তবে
বিপিন,
আসছি হুজুর, আসছি।
এই লাঠিটা নিয়ে তাড়াতাড়ি আয়,
হুজুর হুজুর বলছি না, আমাদের মধ্যে তো ভালোই কথাবার্তা হচ্ছিল, হঠাৎ বিপিনকে ডাকাডাকি।
কুকুর তাড়াবো।
দাদা শুনলে না, হুজুর আমাদের চা খাওয়াবেন। হ্যাঁ, হুজুরের বাড়ি চা ভারী চমৎকার।
তা যা বলেছ, এক কাপ খেলে জীবনভর মনে থাকবে।
এই বেটা, তুই বেটা বসে বসে মাইনে নিচ্ছিস আর থালা করে কুন্ডু কুন্ডু গিচ্ছিস, এদিকে তোর মনিবের পিন্ডি দরকার হয় রাস্তা বেরো।
এ কার এত বড় বুকের পাড়া যে আমার মনিবকে কথা বলে যায়? এই লাঠির এক বাড়িতে মাথা ফাটিয়ে দেবো রে শালা। হুকুম দিন মালিক, কার মাথা কেটে দিত?
মাথা কাটতে হবে না, কুকুর তাড়াতে পারবি।
কুকুর দাঁড়াবো?
কথাটা বললি না বেটা?
বলবে না বলছি। আরে আমি তো তোমার বেটা নাকি?
কচু পড়া তুই বেটা ছোট লোক।
বিপিন, কুকুর দুটোকে তাড়িয়ে দে, কান ধরে দেউড়ি পার করে দিয়ে আয়।
দেবী দেবী প্রসাদ বাবু,
আমরা ভদ্র সন্তান, ব্রাহ্মণ সন্তান।
আপনাদের মতো সব ব্রাহ্মণের মতো সংখ্যায় মহাপাপ। সনাতন হিন্দু ধর্ম আপনারাই সৃষ্টি করেছেন বৈষম্যের প্রাচীন কলির কুৎসিত জঘন্য আপনাদের মন, আপনারা মানুষ নন, মানুষ রূপী ছেলে নন।
আপনি কিন্তু আমাদের অপমান করছেন।
অপমান তাকেই করা যায় যাদের মান সম্মান আছে। আপনাদের মান সম্মান নেই, কাজেই অপমানের কোনো প্রশ্নই ওঠে না। বিপিন, কুকুর দুটোর কান ধরে পার করে দিয়ে আয়।
তাই হয়।
শুনলে নরেশদা, বেটার কথাগুলো শুনলে?
ভাই পয়সার গরম, নইলে প্রেমের বেটারে।
কি বললি? কি বললি শালা কাজ করা বামন?
এ ভাই আসতে, এই লাগছে কিন্তু।
একবার জন্য তো ছেড়েছি। আমার হুজুরের নামে যদি আর একটা খারাপ কথা শুনতে পাই, এই লাঠির এক বাড়িতে দুটো মাথা ফ্যাস করে ফেলিয়ে
এই শালা, এই গালাগালি দিবি তো পঁয়ত্রিশ অভিশাপ দেবো শালা, এইখানে বসে যাবি।
অভিশাপ দিবি?
ওই দেবো।
এই অভিশাপ আমিও দেখতে চাই তোদের মতো বামনের অভিশাপে আমার কতখানি কোথায়।
হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, আস্তে। এমন অভিশাপ দেবো ভস্ম হয়ে যাবে। হ্যাঁ বলেশ, মালটাকে ভস্ম করে দাও।
সারা বামনের বিপিনের সঙ্গে।
আর কি এমন মার দেবো চোদ্দ ভুবন অন্ধকার দেখবি।
দাদু ভাই, দাদু ভাই, ভৈরব, ভৈরব, আরে ভৈরব, ব্যাপার কি? বাড়িটা এমন নির্জন কেন? কারোর কোনো সাড়া শব্দ পাচ্ছি না। হঠাৎ অলকা টেলিগ্রাম পেলাম, বাবা শীঘ্র করে বাড়ি চলে এসো। না, এই সংসার দেখছি আমাকে রেহাই দেবে না। কেন রে বাবু? ধন সম্পদ টাকা পয়সা সব তো তোদের দিয়ে গেলাম, আবার আমাকে নিয়ে টানাটানি করছিস কেন? ভৈরব, আরে ভৈরব। হ্যাঁ তা তো বুঝলাম, কিন্তু ব্যাপার কি বল দেখি, বাড়িটা এমন চুপচাপ কেন? আমার দাদু ভাই বুঝি স্কুল থেকে ফেরেনি? এই নে ধর ধর, এই ব্যাগটা ধর, এর ভিতরে কিছু দাদু ভাইয়ের খেলনা আছে। আচ্ছা বলছিলাম এই সমরেশ কোথায়?
বাড়িতে নেই।
হ্যাঁ বাড়িতে নেই সে তো বুঝতে পারছি, কিন্তু অলকা নিস্তার এরাও সব গেল কোথায়?
কখন এলে বাবা?
এই অনেকক্ষণ। তোরা সব কোথায় থাকিস বল দেখি? আমার দাদু ভাই বুঝি স্কুল থেকে ফেরেনি তাই না? বাড়ি থাকলে সবার আগেই ও ছুটে আসতো।
বাবা
এই কি রে মা, তুই কাঁদছিস কেন? ও নিশ্চয় সমরেশের সঙ্গে ঝগড়া করেছিস। আরে তাতে কি হয়েছে মা, সমরেশ একটু ভাব প্রবণ, কিন্তু ওর অন্তরটা ভারী কমল। এই সামান্য ব্যাপার নিয়ে এত দূর থেকে আমাকে টেনে আনলি কেন? নিজেদের মধ্যে তোরা মিটমাট করে নিতে পারতিস নাকি?
না বাবা, ওসব কিছু নয়।
তবে
পল্টু, পল্টু,
পল্টু, কি হয়েছে পল্টু?
আমার পল্টু, আমার পল্টু আর নেই বাবা। পল্টু আমাকে জন্মের মতো ছেড়ে চলে গেছে বাবা।
না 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 না, এ হতে পারে না। আমার আমার দাদু ভাই আমাকে ছেড়ে চলে যেতে পারে না। আমি আমি যে তাকে আমার এই প্রাণের চেয়ে বেশি ভালোবাসতাম। দাদু ভাই, দাদু
কর্তা বাবু, কর্তা বাবু, আপনিও যদি এইভাবে ভেঙে পড়েন।
ভৈরব, এ এ ভৈরব, আমি আমি যে তাকে তোর হাতে সঁপে দিয়ে গিয়েছিলাম। বল বল ভৈরব, কোথায় রেখেছিস আমার দাদু ভাইকে?
বাবা, তুমি যদি আমার আমি তাহলে কি করব? আমি যার মা।
নিষ্ঠুর অকরুণ বিধাতা, কোন পাপে তুমি আমার এত বড় শাস্তি দিলে? এর চেয়ে এর চেয়ে যদি তুমি আমাকে নিতে বিধাতা।
বাবা,
কর্তা বাবু, আপনি জ্ঞানবান, আপনি তো জানেন যে যায় সে আর কোনোদিন ফিরে আসে না।
জানি জানি ভৈরব, জানি, কিন্তু আমার মনকে যে আমি কিছুতেই প্রবোধ দিতে পারছি না। যাবার সময় আমার দাদু ভাই আমাকে কত কথা না বললে। কি হয়েছিল আমার দাদু ভাই?
কলেরা।
কলেরা, কলেরায় মারা গেল আমার দাদু ভাই। কেন তোরা তোরা তাকে ডাক্তার দেখাস না?
বাবা,
মানুষের যা সাধ্য আমরা তা করেছি কর্তা বাবু, কিন্তু নিয়তি যাকে টানবে।
নিয়তি নয়, এই মানুষ।
মানুষ।
হ্যাঁ, মানুষের অবহেলার জন্য আজ আমার পল্টু আমাকে ছেড়ে চলে গেছে।
অলকা
হ্যাঁ বাবা, ছেলের অসুখ থেকে বাড়ি থেকে বেরিয়ে গেল, চার চারটা দিনের মধ্যে বাড়ি আসা তো দূরে থাক, একবার সে খোঁজ নিয়েও দেখলো না।
কোথায় ছিল সমরেশ?
ওই কাজী পাড়ায়।
কাজে পাড়ায়।
সেদিন যে ভীষণ কলেরা লেগেছিল, তাই দাদা বাবু
নিজের সন্তানের চেয়ে মানুষের সেবাটা তার কাছে বড় হলো।
দাদা বাবু গিয়ে না পড়লে সেদিন হয়তো গ্রামকে গ্রাম উদার হয়ে।
এই, এই থাম শোয়ার, এই গ্রামটা উচ্ছেন্ন যাক, তাতে আমার কি? আমার আমার দাদু ভাইকে তো বাঁচানো যেত।
বাবা,
কোথায় কোথায় সে অমানুষ পশুটা? ডাক ভৈরব, ডাক। আমি আমি তার কাছে জিজ্ঞাসা করব, সন্তানের প্রাণের বিনিময়ে সে কতখানি সুখ্যাতি অর্জন করেছে। ডাক ভৈরব, ডাক। আমি আমি তার কাছে কৈফিয়ত চাই।
বাবা, আমি আমি তাকে তাড়িয়ে দিয়েছি বাবা।
অলকা,
হ্যাঁ বাবা, সে একটা চরিত্রহীন লম্প।
এ তুই কি বলছিস মা? সমরেশ?
হ্যাঁ, বস্তিতে রক্ষিতা রেখেছে।
না না না, হে আমার বিশ্বাস হয় না। সমরেশ,
আমার কথা বিশ্বাস না হয় তুমি মুক্তদাকে ডেকে জিজ্ঞাসা করে দেখো।
ভুল করছো দিদিমণি, তুমি ভুল করছো। চাঁদে কলঙ্ক থাকতে পারে, কিন্তু আমার দাদা বাবু।
এই তুই থাম যা মোক্ষদাকে পাঠিয়ে দে।
কিন্তু কর্তা বাবু,
এই আমার কথা তোর কানে গেল, যা মোক্ষদাকে গিয়ে বল আমি তাকে ডাকছি।
বেশ, আমি যাচ্ছি। আমি চাকর বই তো নই, তোমরা ঘরে আগুন লাগিয়ে মজা দেখো, তাতে আমার কি, আমার কি?
এই পৃথিবীতে আমি কাকে বিশ্বাস করবো মা? শিক্ষিত, সচ্চরিত্র, উন্নত মানা জেনেও সমরেশকে আমি জামাই করেছিলাম। ছি ছি ছি, এই ভুলে এই প্রায়শ্চিত্ত।
বাবা,
তুই বিশ্বাস কর মা, আমি চেয়েছিলাম ধনী দরিদ্রের বৈষম্য ঘুচিয়ে একটা দৃষ্টান্ত স্থাপন করতে, তাই তো দরিদ্র জেনেও সমরেশকে আমি জামাই করেছিলাম।
বাবা,
করতে চাইলাম শিব, ভাগ্য দোষে হয়ে গেল বাদর।
বাবু
হ্যাঁ, সমরেশ কোন বস্তিতে যাতায়াত করে তুই জানিস?
কেন জানবো না? আমি মুখ্য হতে পারি তাই বলে কানা নই।
মেয়েটা দেখতে কেমন?
দেখতে মোটামুটি, কিন্তু জৈবন আছে। বাজা মেয়ে মানুষের জৈবন আবার দেরিতে যায় কিনা দাদা বাবু এখানে মজে গেছে।
আমি কি তোর কাছে এই সমস্ত কথা জিজ্ঞাসা করছি? যা জিজ্ঞাসা করছি তার উত্তর দে।
কি বলো?
কতদিন থেকে যাতায়াত করছে সমরেশ?
তা মাস পাঁচ ছয় হবে কত বাবু।
তুই নিজের চোখে দেখেছিস?
শোনা, দেখেছি না, আমার বোনদের ঘরের পাশেই তো ঘর। চোপড় রাত অব্দি দুজনে হাসাহাসি, নাচানাচি, একসঙ্গে বায়োস্কোপে যাওয়া, সিনেমা দেখা, এই রাতের অন্ধকারে মুখের সঙ্গে মুখ লাগিয়ে।
এই চুপ কর। আমি কি তোর কাছে এই সমস্ত কথা জিজ্ঞাসা করেছি? ছি ছি মা ছি, একটা একটা শিক্ষিত জানোয়ার, অথচ অথচ আমি
বাবা, তুমি আমাকে একটু বিষ এনে দিতে পারো বাবা? আমি খেয়ে সব জ্বালার অবসান করেছি।
মরবি কোন দুঃখে মা, মরবি কোন দুঃখে? এই এই দুনিয়া মেয়েদের সামনে অনেক পথ খোলা আছে। আমি আমি তোকে আবার বিয়ে দেবো।
বাবা,
দেখ মা, তোর যদি অনিচ্ছা থাকে তাহলে আমিও জোর করবো না, কারণ আমার বিষয় সম্পত্তি যা আছে সারা জীবন বসে পড়ে খেলেও তা ফুরাবে না।
বিয়েতে তোমার এত আপত্তি কিসের গো দিদিমণি? এই তো দেখো না, আমার বোনকে কত আবার বিয়ে দিল। এক ঘরে সুখ হলো না, অন্য ঘর বা ডেকে নেবো, তাই বলে নাতে ঝাঁটা খেতে একই ঘরেদের ঘর করতে যাবো কোন দুঃখে?
এই মোক্ষদা,
হাত মানছি বাবা, আর বলবো।
চল আমার সঙ্গে, বস্তিটা আমাকে দেখিয়ে দিবি।
আমি চাই না বাবা, এই নোংরা ব্যাপারটা নিয়ে তুমি একটা কেলেঙ্কারি বাঁধিয়ে তোলো। আমার অদৃষ্টে যা আছে তাই হবে, কিন্তু
দেখ মা, ঝগড়াঝাটি আমি করবো না, আমি শুধু দূর থেকে সেই মেয়েটাকে একবার চোখের দেখা দেখে চলে আসবো। আয় মোক্ষদা, বাড়িটা আমাকে চিনিয়ে দিবি, আয়।
হ্যাঁ চলো। ও দিদিমণি, এ যদি করতে চাও তবে আমাদের নতুন ম্যানেজার আছে না, পাত্র হিসেবে
মোক্ষদা,
ওরা ভালো, কথাবার্তা বেশ মিষ্টি, আর ইংরেজিতে বলে না একেবারে মধু মধু।
তুই কে হতো ছাড়ি?
যাচ্ছি বাবা যাচ্ছি, তবে ম্যানেজার বাবুর কথাটা।
মোক্ষদা,
যাচ্ছি বাবা যাচ্ছি, অত রাগ করো না বাবা।
অগ্নি নারায়ণ সাক্ষী রেখে আমি সাত পাকে বাঁধা পড়েছি। আমি ছিন্ন করবো সেই সাত পাকের বন্ধন। যে স্বামী দীর্ঘ বারোটা বছরের মধ্যে শখ ভরে একটিবার একটা কথা পর্যন্ত বলেনি, যে স্বামী পরনারীতে আসক্ত, তার সঙ্গে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমার কোনো সম্পর্ক নেই।
সুধা চক্রবর্তী তোমার স্ত্রী?
আগে হ্যাঁ,
বৈধ স্ত্রী না রক্ষিতা?
ভদ্রভাবে কথা বলবেন। বস্তির ঘরে থাকলে আমি শিক্ষিত ভদ্র সন্তান, আপনার এই তো ইঙ্গিত।
থামো! ভদ্র সন্তান, কোন ভদ্র ঘরের বউরা বুঝি তোমার স্ত্রীর মতো দেহের পশরা নিয়ে ফেরি করে বেড়ায়?
আপনি কিন্তু সীমার বাইরে চলে যাচ্ছেন। আমার স্ত্রী সম্বন্ধে আপনার বাজে ইঙ্গিত কিন্তু আমি সহ্য করবো না। হতে পারেন আপনি ধনী বড় লোক,
আচ্ছা, সমরেশ ভট্টাচার্য এই বাড়িতে যাতায়াত করে, এ কথা তুমি অস্বীকার করতে চাও?
অস্বীকার করবো কেন? কিন্তু
সমরেশ অনেক রাত পর্যন্ত এখানে থাকে।
হ্যাঁ তা থাকে, কিন্তু আপনি এসব কথা
বলছি বলছি, সমরেশ তোমার স্ত্রীর সঙ্গে অবাধ মেলামেশা করে?
হ্যাঁ তা করেন, কারণ সমরেশ দা হচ্ছে আমার স্ত্রীর দাদা।
দাদা
হ্যাঁ, ওরা নাকি গ্রাম সম্পর্কে ভাই বোন।
অপদার্থ, তার মানে তুমি একটা অপদার্থ গাধা।
তার মানে মুখ সামলে কথা বলবেন মশাই।
সমরেশকে তোমার চেয়ে আমি বেশি ভালো করে চিনি, কারণ সে আমার জামাই ভদ্রাবতী জমিদার দুর্গাশঙ্কর রায়।
আপনি
দেখো বাবু, বিয়ের আগে আমি অনেক খোঁজ খবর নিয়ে দেখেছি সমরেশের তিন কুলে কেউ নেই। তবে ওই বোনটা কি এই মাটি ফুলে বেড়ালো?
কিন্তু ওরা যে বলে আমরা ভাই বোন,
ভুল বলেছে, ওরা তোমার স্ত্রীকে আত্মসাৎ করে ফোন দিয়ে গেছে।
পাড়া প্রতিবেশীদের চোখে ধুলো দেওয়ার লক্ষ্যটা বেশ করেছে।
কিন্তু সুধা, কিন্তু সুধা যে আমায় অন্তর দিয়ে ভালোবাসে, তাহলে কি বুঝবো সুধা?
ব্যভিচারী নারীর সুমধুর ছলনা তুমি জানো না? অক্ষম বেকার স্বামীকে মেয়েরা শ্রদ্ধা করে না, করে শুধু ঘৃণা,
না না, সুধা আমাকে অন্তর দিয়ে,
ঘৃণা করে, ঘৃণা করে, ঘৃণা করে। নারীর চরিত্র বোঝা তো সহজ নয় বাবু। নারী হচ্ছে ছলনাময়ী, অভিনয় পটিয়সী। তুমি মূর্খ, তাই ওদের ছলনার জালে তুমি ধরা পড়ে গেছ।
কিন্তু
আচ্ছা সুধা, সুধা তোমাকে কি দেখে ভালোবাসবে? কি আছে তোমার? অর্থ, সম্পত্তি, সৌন্দর্য, চেহারা, কি দেখে যৌবন উচ্ছলা নারী তোমার বাহু পাশে ধরা দেবে বলতে পারো?
আপনার কথা হয়তো ঠিক, সমরেশ দা দুদিন না এলেই ছটফট করে সুধা, ভালো করে খায় না, চুল বাঁধে না।
আচ্ছা সুধা এখন কোথায়?
আমার জন্য ওষুধ আনতে বাজারে গেছে।
একা গেছে?
হ্যাঁ, আমার অসুখের পর থেকে একাই যায় সুধা।
আচ্ছা সলিল, বলছিলাম না তোমার তো এখন চাকরি নেই, তবে সংসার চলছে কি করে?
এতদিন তো সমরেশ দাই দিয়েছিলেন।
ছি ছি সলিল, ছি, স্ত্রীর দেহ বিক্রির পয়সা দিয়ে বেঁচে থাকার চেয়ে মৃত্যুকে শ্রেয় নয়।
চুপ করো, আপনি চুপ করুন।
ঠিক শত সহস্র ধিক তোমার পৌরুষের, লক্ষ ধিক তোমার মনসত্বের। এর চেয়ে যদি তুমি বিষকে আত্মহত্যা করতে তাহলে বোধহয় ভালো ছিল। ছি কাপুরুষ, ছি।
সুধা কলঙ্কিনী, সুধা সমরেশের সঙ্গে ব্যভিচার করছে, হয়তো তাই, নইলে অনেক রাত অব্দি কি কথা বলে ওরা। আমি কাছে গেলে এই প্রসঙ্গ পরিবর্তন হয়ে ওদের খুন করবো, ওই শয়তানিকে আমি খুন করবো। সুধা,
তোমার কি হয়েছে দাদা?
কই, কিচ্ছু হয়নি তো,
হয়নি তো চেহারাটা অমন দেখাচ্ছে কেন? দাড়ি কামাওনি, জামা কাপড় ময়লা, মনে হচ্ছে কদিন ধরে খাওয়াও জোটেনি। কি হয়েছে দাদা?
কিছু ভালো লাগছে না রে বোন।
কি হয়েছে? বৌদির সঙ্গে ঝগড়া করেছো বুঝি?
না না,
তবে কি হয়েছে বলবে না? তুমি আমায় অত পর কেন ভাবো?
কিছুদিনের জন্যে আমি এখান থেকে দূরে কোথাও চলে যাব সুধা। এখানে যেন মনটাকে ঠিক বসাতে পারছি না।
দাদা,
মনে হয় মনে হয় কি যেন নেই, কি যেন আমি হারিয়ে ফেলেছি। মনটা বারবার শুধু কেঁদে ওঠে রে সুধা।
নিশ্চয় তুমি বৌদির সঙ্গে ঝগড়া করে এসেছো।
তোর দাদাকে কি কোনোদিন কারোর সঙ্গে ঝগড়া করতে দেখেছিস?
তাহলে
জানিস সুধা, আজ চার দিন আমি জল ছাড়া আর কিচ্ছু খাইনি রে সুধা।
দাদা, ছি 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 ছি, এ কথা তুমি আমায় আগে বলবে তো। কি যে পাগলামি করো তুমি, একটু দাঁড়াও আমি আসছি।
না না, এই তুই যাস নে, আমি আমি এক্ষুনি চলে যাব।
হ্যাঁ চলে যাবে, এই আমি দাঁড়িয়ে আছি, যাও তো দেখি।
আমাকে আটকে রেখে তোর কি লাভ হবে সুধা?
অনেক লাভ।
সুধা,
তোমার সঙ্গেই তো মামা আমার বিয়ে ঠিক করেছিলেন, হঠাৎ তোমার ভাগ্যের চাকা ঘুরে গেল, তুমি হলে লক্ষপতির জামাই, নইলে তো তোমার সঙ্গে আমার।
এসব কথা আমি ভুলে গেছি সুধা, তুইও ভুলে যা। অতীত অন্ধকারে ডুবে থাক।
ভুলে আমিও গিয়েছি দাদা, কিন্তু তাই বলে দাবি ছাড়িনি।
দাবি?
হ্যাঁ দাদা, বোনের দাবি। তোমার তো বোন নেই আর আমিও একা। আশা করি আমার এই দাবি তুমি অস্বীকার করবে না। একটু বসো লক্ষ্মীটি, আমি আসছি।
পল্টু, পল্টু রে, তোর বাপিকে ছেড়ে তুই এমনি করে চলে যাবি আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি রে পল্টু। জন্মের শখ তোর মুখটা আমি একটি বার দেখতে পেলাম না। ওরা ওরা আমাকে দেখতে দিলে না রে বাপি। এই বাপি, মরবার সময় তুই নাকি আমাকে দেখতে চেয়েছিলি, অথচ আমি এমন হৃদয়হীন পাষণ্ড। বাপি রে, কেন চলে গেলি বাপি? আমাকে ফাঁকি দিয়ে কেন চলে গেলি? দিয়ে ফাঁকি ওরে পাখি।